আসসালামু আলাইকুম সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা প্লে করছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের আপডেট। আজ পবিত্র জুমার দিন, জুমা মুবারক সবাইকে জানাচ্ছি। আজ শুক্রবার চব্বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ, বাংলা দশ মাঘ মাস চোদ্দোশো একত্রিশ। সঠিক রেটে দেশে টাকা পাঠাতে সবসময় প্রকৃত বিনিময় জানার জন্য আমি আপনাদের এই প্রবাসীর আওয়াজে সঠিক রেটটা দিয়ে থাকি। আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং সাথে থাকবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দর্শক, আজকেও পৃথিবীর বিভিন্ন দেশের টাকার রেটটা মোটামুটি ঊর্ধ্বমুখী আছে। তো সঠিক রেটটা জানার জন্য অবশ্যই আমি আপনাদের চেষ্টা করব। দর্শক, আজকে সর্বপ্রথম আপনারা জানবেন মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশের টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে সাতাশ টাকা বিশ পয়সা এবং বিকাশে পাবেন ছাব্বিশ টাকা নব্বই পয়সা, ক্যাশ পাবেন ছাব্বিশ টাকা নব্বই পয়সা। দর্শক, সৌদি আরবের এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে বত্রিশ টাকা বাউন্ন পয়সা, বিকাশে পাবেন বত্রিশ টাকা বত্রিশ পয়সা, ক্যাশ পাবেন বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা। দর্শক, মার্কিন এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে একশো বিশ টাকা চুরানব্বই পয়সা এবং বিকাশে পাবেন একশো বিশ টাকা তিরাশি পয়সা, ক্যাশ পাবেন একশো তেইশ টাকা উনচল্লিশ পয়সা। দর্শক, ইউরোপীয় এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে একশো আঠাশ টাকা তেষট্টি পয়সা এবং ব্যাংকে, মোবাইলে, ওয়ালেট সব একই রেট আপনারা পেয়ে যাবেন। দর্শক, ইতালিয়ান এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে একশো আঠাশ টাকা তেষট্টি পয়সা এবং বিকাশে পাবেন একশো ছাব্বিশ টাকা আশি পয়সা, ক্যাশ পাবেন একশো চব্বিশ টাকা চুয়ান্ন পয়সা। দর্শক, ব্রিটেনের এক পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে একশো উনপঞ্চাশ টাকা উনাশি পয়সা এবং বিকাশে পাবেন একশো সাতচল্লিশ টাকা নয় পয়সা, ক্যাশ পাবেন একশো সাতচল্লিশ টাকা তেষট্টি পয়সা। দর্শক, সিঙ্গাপুরের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে উনানব্বই টাকা পঁচাত্তর পয়সা, বিকাশে পেয়ে যাবেন উনানব্বই টাকা আশি পয়সা, ক্যাশ পাবেন অষ্টআশি টাকা আঠারো পয়সা। দর্শক, অস্ট্রেলিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে সাতাত্তর টাকা বিয়াল্লিশ পয়সা এবং বিকাশে পাবেন সাতাত্তর টাকা বিয়াল্লিশ, ক্যাশ পাবেন পঁচাত্তর টাকা ছয় পয়সা। দর্শক, নিউজিল্যান্ডের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে আটষট্টি টাকা পঞ্চান্ন পয়সা এবং বিকাশে পেয়ে যাবেন আটষট্টি টাকা আটত্রিশ পয়সা, ক্যাশ পাবেন পঁয়ষট্টি টাকা বারো পয়সা। কানাডিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে সাতাশি টাকা তেষট্টি পয়সা, বিকাশে পাবেন সাতাশি টাকা বিয়াল্লিশ পয়সা, ক্যাশ পাবেন তিরাশি টাকা একুশ পয়সা। দর্শক, দুবাই এক দেড়হাম সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে তেত্রিশ টাকা আঠাইশ পয়সা এবং বিকাশে ক্যাশ একই রেট আপনারা পেয়ে যাবেন। দর্শক, ওমানি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো ষোলো টাকা পঞ্চাশ পয়সা এবং ক্যাশ নগদ একই রেট আপনারা পেয়ে যাবেন।
কুয়েতি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশের টাকায় তিনশো পঁচানব্বই টাকা ছাব্বিশ পয়সা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে। দর্শক, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে একশো বত্রিশ টাকা চুয়ান্ন পয়সা এবং বিকাশে পাবেন একশো একত্রিশ টাকা আঠাশ পয়সা, ক্যাশ পাবেন একশো তিরিশ টাকা সাতাশ পয়সা। দর্শক, দক্ষিণ আফ্রিকান এক রান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে ছয় টাকা ষাট পয়সা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে। জাপানি এক ইয়েন শূন্য দশমিক সাতশো একাত্তর পয়সা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে। দর্শক, দক্ষিণ কোরিয়ান এক ওন শূন্য দশমিক আটশো উনপঞ্চাশ পয়সা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে এবং ইন্ডিয়ান এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় এক টাকা আটত্রিশ পয়সা। দর্শক, আজকে এই ছিল আমার কাছে বিভিন্ন দেশের টাকার আপডেট। পরবর্তীতে অবশ্যই পরিবর্তন হলে আপনাদের জানার চেষ্টা করব। সেই পর্যন্ত সাথেই থাকবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ, ভালোবাসা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।